অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং ঠিক করে নিজেদের প্রিপারেশন চালাচ্ছ। পিএসসি মিসলেনিয়াসের প্রিলিমস যেটা হয়ে গেছে লাস্ট রবিবার, সেইটার কাট অফ নিয়ে অনেকে জিজ্ঞাসা করছো, তো এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। আর এনটিপিসি তোমরা জানো ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো এইটা নিয়ে অনেক ডাউট এসেছে। দেখো এখন একটু ব্যস্ত আছি, আর আমি লাস্ট যে তোমাদের খুব সম্ভবত লাস্ট ডেট হচ্ছে ফর্ম ফিল আপের 13 তারিখ, তার ঠিক 10 দিন আগে হলেও, মিনিমাম 10 দিন আগে হলেও আমি তোমাদের সমস্ত ডাউট সলভ করে ভিডিও বানিয়ে দেবো যে কোথায় অ্যাপ্লাই করলে তোমাদের জন্য ভালো হবে, মেডিকেল ক্রাইটেরিয়া কী আছে, কোথায় কী, মানে সমস্ত কিছু তোমরা ওটাই পেয়ে যাবে। এবার যে যে অপেক্ষা করতে চাও আমার জন্য অপেক্ষা করতে পারো, আর না হলে তোমরা যেখান থেকে খুশি ইনফরমেশান জোগাড় করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। একটা জিনিস বলে দিই, এই যে তুমি কত নাম্বার পেয়েছো এটা জানবে কী করে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Score Booster AB, একটা টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, সেখান থেকে যদি কাজ না করে চলে যেও, মানে সার্চ করে নিও। এখানে 2500 লোক জুড়ে গেছে, সবাই অ্যাসপিরেন্ট। তো এইখান থেকে তুমি একটা সম্ভাব্য উত্তরগুলো পেয়ে যাবে জিকের। ওকে, আর বেঙ্গল কম্পিটিটিভ এরেনা দেখতে পাচ্ছ, এখানে যেমন কুইজ হয়, আরও অনেক কিছু হয়। এখানে যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট তারা আছে, অনেক সিলেক্টেড ক্যান্ডিডেটসরাও আছে। তো এখানে তুমি তোমার সমস্ত ডাউট সংক্রান্ত কম্পিটিটিভ এক্সাম সম্পর্কে তুমি এগুলো জিজ্ঞাসা করতে পারো। তো এর লিঙ্কও ডিসক্রিপশানে আছে, না হলে তুমি সার্চ করে পেয়ে যাবে। তো এবার দেখো কিছু ফ্যাক্টরস আমাদেরকে মনে করতে হবে, আগেই একবারে জাম্প করে যাবে না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না। তো মেনলি আমরা যে পয়েন্টগুলো এখানে দেখব সেটা কী কী, 2018 সালে যখন হয়েছিল তখন কাট অফ কত ছিল দেখো 103, মানে পার্সেন্টেজে ছিল, সেটাকে এইভাবে যদি নিয়ে আসি 19 সালে তাহলে তারা 116.66। একইভাবে ক্যান্ডিডেটস কত কোয়ালিফাই করেছিল, 2018-তে কোয়ালিফাই করেছিল 12,480 জন, 2019-এ কোয়ালিফাই করেছিল 4407 জন। তাহলে এবার যদি আমি একটা জিনিস দেখি যে 2018-তে ভ্যাকেন্সি কত ছিল 1551, আর 2019 সালে ভ্যাকেন্সি কত 482। তাহলে এইটা দিয়ে তুমি যখন এটাকে ভাগ করবে তখন একটা মাল্টিপ্লাইং ফ্যাক্টর বেরোবে কত, 1:8.05 আর 1:9.15। এবার দেখো এখানে ভ্যাকেন্সিটা 1500, তাই একজন প্রতি 8 জনকে ডাকা হয়েছে। এখানে ভ্যাকেন্সিটা কত 482, তাই ভ্যাকেন্সি প্রতি একজন প্রতি 9 জনকে ডাকা হয়েছে। তাহলে এবার যদি আমরা বলি আমাদের এবছর ভ্যাকেন্সি কত, এখনও অফিসিয়াল কিছু আসেনি, তবে আমরা যা জানি যে 700 থেকে 750-র কাছাকাছি ভ্যাকেন্সি থাকতে পারে। এইবার একটা জিনিস খেয়াল করো, এখানে 1500 ছিল বলে 8 গুণ, এখানে 400 500-র কাছাকাছি, তাতে কত আছে 9 গুণ, তাহলে 500 থেকে 1000, আমি এটাকে 500 ধরছি, এটাকে 1500 ধরছি, যদি টোটাল করি তাহলে হয় 2000, তার অর্ধেক মানে গড় করলেও আমাদের কাছে 1000 আসছে। একইভাবে 8 আর 9 এদের গড় করলে আসছে 8.5 টাইমস। তো আমার এখানে ভ্যাকেন্সি তার থেকেও কম, তো আমরা এখানে ধরছি ম্যাক্সিমাম 8 থেকে 9 গুণ ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করবে। এইটা একটা মেজরিটি ফ্যাক্টর হয়ে দাঁড়াবে যে কত গুণ ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করা হচ্ছে। যেহেতু এই পরীক্ষাগুলো বিশ্বকাপের মতো, মানে একবার হয়ে যায়, মানে অলিম্পিক বিশ্বকাপ যা খুশি বলতে পারো, অলিম্পিক তো 2 বছর পর পর হয়, এটা 19-এর পর 23, 4 বছর পর পর। তো এই বিশ্বকাপ হয়ে যাওয়ার ফলে কী হয় আমরা বুঝতে পারি না, বাকি এক্সামের ক্ষেত্রে আমরা বসে যাই। আরেকটা আমাদের এনটিপিসি, ও তো বিশ্বকাপ, তো এই বিশ্বকাপেরগুলোতে আমাদের একটা অনিশ্চয়তা থাকে যে কী এসছে, লেটেস্ট প্যাটার্ন ফ্যাটার্ন বলে কিছু হয় না।
তো এবার যেটা, এই 8 থেকে 9 গুণ ক্যান্ডিডেট যদি আমি ধরি, আর ভ্যাকেন্সি আমি ধরে নিচ্ছি 750, তো 750 যদি আমরা 9 গুণ করি কত দাঁড়াচ্ছে 6750। তো মোটামুটি 6000 থেকে 7000 ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে। যদিও অনেক মানে কানাঘুষো খবর আছে যে এই ভ্যাকেন্সি নাকি বাড়বে, 1000 চলে যাবে, সেটা আমরা জানি না যতক্ষণ অবধি না যাবে। তো এইবার যদি সেইটা আমরা ধরে নিই যে আমি এখানে ধরলাম, এবার আমাদের ক্যান্ডিডেট কোয়ালিফাই করছে কত, এবার আমাদের ক্যান্ডিডেট কোয়ালিফাই করছে, আমি এখানে ধরে নিচ্ছি 6000 থেকে 7000, এইটা ধরে নিয়েই কিন্তু আমরা এগোচ্ছি কোয়ালিফাই। ওকে, একটু ঘিচিমিচি হয়ে গেছে, আশা করছি যা বলেছি বুঝতে পেরেছো। তো তাহলে কি হবে দেখো কাট অফ। আচ্ছা তার আগে বলি, এখন এনটিপিসি আসছে, 25 সালে আবার সিজিএল আছে, CHSL, সমস্ত এক্সামের জন্য তুমি যদি ম্যাথ আর রিজনিং পড়তে চাও অনলাইন বা অফলাইন যে কোনো মোডে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। কল করবে না, নিজেদের অন্য কোনো ডাউট থাকলে কমেন্টে পাঠাবে। হোয়াটসঅ্যাপের থেকেও তুমি অন্য কোনো ডাউট যদি থাকে না, কমেন্টে তুমি আগে রিপ্লাই পাবে। হোয়াটসঅ্যাপের মানে হোয়াটসঅ্যাপ করলে আগে রিপ্লাই পাবে তা না, মানে যারা পড়ার জন্য SMS করে তারাও দেরিতে রিপ্লাই পায়, কারণ একটু ব্যস্ত থাকি। ওকে, আরেকটা কথা, যারা ওয়েস্ট বেঙ্গলের জন্য পড়ছো, কনস্টেবল হোক যে কোনো পরীক্ষা, যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এতটা কঠিন আসে না। তো আমার অঙ্কটা একটু কঠিন লেভেলেরই থাকে, মানে আমি ইচ্ছা করেই করাই, কারণ অত সহজ অঙ্ক করতে ভালো লাগে না আমার। তো এনটিপিসি যেন মানে সেন্ট্রাল লেভেলে তুমি সেন্ট্রালে যখন এমটিএসও দেবে, সেন্ট্রালের এমটিএসে যা অঙ্ক আসে, ওয়েস্ট বেঙ্গলের মানে আমাদের যেটা WBCS তার থেকে কঠিন অঙ্ক এমটিএসে আসে প্রিলিমস। তুমি যদি অঙ্ক খুলে মানে উল্টে দেখো দেখতে পাবে। তো তোমরা যদি সেন্ট্রালের জন্য পড়তে চাও তবেই SMS করো। ওয়েস্ট বেঙ্গলে আমি জন্য মানে তুমি অনেক কঠিন পড়া হয়ে যাবে, তাই না, অতটা পড়ার আমার দরকার নেই। আচ্ছা এবার কাট অফে চলে আসি। ইউআর যেটা 130 থেকে 135, OBC A 120 থেকে 125, OBC B 125 থেকে 130, SC এই যখন SC এসটিতে কাট অফ মানে ইয়ে করাটা একটু কঠিন হয়ে যায়, তাই জন্য আমি 10 মার্কসের একটা গ্যাপ ধরেছি 115 থেকে 125, আর এসটিতে 100 থেকে 110, এর মধ্যে কাট অফ যাবে। আর এই নোটটা খুব ভালো করে দেখবে, যেহেতু আমাদের ভ্যাকেন্সি আমরা জানি না এবং কতগুণ ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে সেটাকেও আমাদের অ্যাজিউম করতে হচ্ছে, তাই জন্য আমরা ভ্যাকেন্সি যদি 750 হয়, 750 প্লাস ভ্যাকেন্সি যদি কমিয়ে দেয় তাহলে কিন্তু কাট অফ বাড়বে। ভ্যাকেন্সি আর কাট অফ এদের মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্ত। ভ্যাকেন্সি যদি বাড়ায় কাট অফ কমবে, ভ্যাকেন্সি যদি কমায় কাট অফ বাড়বে। তো এইটা যদি হয় তাহলে কিন্তু কাট অফ মানে কমে। এবার যদি 750 হয় তাহলে কাট অফ এর থেকে কম যাবে, কিন্তু কখনো বেশি যাবে না, এটা মনে রেখে দিও। তার কারণ ভ্যাকেন্সি যেই বাড়িয়ে দেবে এর থেকে কম যাবে। এটা আমরা ম্যাক্সিমাম ধরে নিচ্ছি যে এই মানেই তুমি সেফ স্কোর। এক্সপেক্টেড মানে কি? এক্সপেক্টেড মানে যেইটা আমরা ধরবো যেটা মানে আমি সেফ। এবার এর থেকে 10 মার্কস অবধি যাদের কম তারাও কিন্তু কোনো হতাশ হবে না যে না আমি তো এখানে 135 দেখাচ্ছি, আমার নাম্বার 115। ওকে, কাট অফ কিন্তু 115ও যেতে পারে। তো এইটা মনে রাখতে হবে। তবে এই মার্কসটাই আশা করি যাবে, এর আশেপাশেই থাকবে, এর চেয়ে বেশি কখনোই হবে না, এটা মাথায় রেখো, এর চেয়ে বেশি কখনোই হবে না। 125 ইউআরএ নাম্বার আছে, সেও মানে তারও কাট অফও ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। তো অনেকে এর থেকে কম কাট অফ বলছে 120 বা এরকম, তো আমার মনে হচ্ছে অতটা হয়তো কম যাবে না। হ্যাঁ, এবার ভ্যাকেন্সি বাড়িয়ে দিলে যেতেই পারে। তো এটা আমার যা আমি দেখলাম আমার মনে হলো এটা আমি তোমাদের কাছে রাখলাম। এবার তোমাদের যা বক্তব্য সেখানে অবশ্যই জানাতে পারো। চলো তাহলে আজকে অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।